আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, আজকে চলে আসলাম আবার আলপনা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো এখন ব্রাইডাল যে বেনারসি শাড়িগুলো। তো আমাদের শপে কিন্তু ফ্রেন্ডস অনেক বেনারসি শাড়ি চলে আসছে। এই দেখেন অনেক বেনারসি শাড়ি। তো আমরা সময় স্বল্পতার কারণে ভিডিও করে দেখাতে পারি না। আপনারা যদি আমাদের শপে আসতে চান তাহলে কিন্তু নূর ম্যানশনের 3, তো আমাদের শপে কিন্তু ফ্রেন্ডস অনেক ব্রাইডাল বেনারসি শাড়িগুলো চলে আসছে, তাহলে কিন্তু আপনারা আমাদের শপ থেকে এসে নিতে পারবেন, অথবা অনলাইন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন। তো আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্টে দিয়ে শাড়ি দেখাচ্ছি সিঁদুর লাল, অনেক সুন্দর ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা। আঁচলটা হবে এটা, এই যে বডিটা হবে এটা, লতানো কাজ করা। প্রাইসটা হবে মাত্র 5000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, চাইলে 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন। তো শাড়িগুলো কিন্তু খোলাই আছে, আমি খোলার মধ্যে একটা দেখে দিতেছি আপনাদেরকে। এটা কিন্তু অনেক সুন্দর লতানো কাজের শাড়িটা, পিটানো জরির কাজ করা। দেখেন আঁচলটা কত সুন্দর ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 5000 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে ঢুকলে ভিতরে দেখবেন আলপনা সাইজটা, অথবা নূর ম্যানশনের 1 নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে, ভিতরে ঢুকে হাতের বাম পাশে দেখবেন আলপনা সাইজটা। তো এখন দেখাচ্ছি আরেকটা হট পিঙ্ক কালার। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 5000 টাকা। বেনারসি শাড়ি কিন্তু আমাদের শপে হাজারও কিন্তু চলে আসছে। আমরা শুধু সময় স্বল্পতার কারণে ভিডিও করে দেখাতে পারি না। যারা আমাদের সব থেকে এসে কেনাকাটা করেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের শপের কেমন কালেকশন, অথবা আপনারা যদি আর নতুনত্ব যারা নতুন চান আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন, যে কিনবেন না দেখে যাবেন। এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আঁচলটা হবে এটা ফুল জমিনে কিন্তু লতানো কাজ করা থাকবে।
আর বেনারসি প্রত্যেকটা প্রাইসে কিন্তু পড়বে অনলি 5000 টাকা।
হ্যাঁ, আজকে আমাকে হেল্প করতেছে জিসান। আর এই শাড়িটার প্রাইস হবে মাত্র 5000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, চাইলে কিন্তু 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। অনলি প্রাইস হবে 5000 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে মিনাকারি ডিজাইনের একটা শাড়ি। এই মিনাকারি শাড়ি কিন্তু সবসময় বলি আপনাদেরকে 6000 টাকা। মিনাকারিটা আসলে 6000 টাকা, কারণ এগুলো একটু এক্সক্লুসিভ হয়। এই যে শাড়ির আঁচলটা হবে এটা ফ্রেন্ডস, আর এই যে বডিটা হবে এটা মিনাকারি ওয়ার্কের, মানে ব্রাইডাল যে বেনারসি শাড়িটা হট পিঙ্ক, প্রাইস মাত্র 6000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে। বাস করে নিই। তো এখন দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে জাম কালার। দেখেন ফ্রেন্ডস জামের মধ্যে দেখেন কত সুন্দর লতানু কাজের আঁচলটা দেখেন, আর বডিটা লতানু কাজ হবে, সিলভার জড়ি দিয়ে কাজ করা। প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা। অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, চাইলে 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। অনলি প্রাইস হবে 5000 টাকা। তো এখন দেখাবো ব্লু কালারের মধ্যে একটা অনেক সুন্দর রয়্যাল ব্লু। আঁচলও দেখেন কত সুন্দর, তিনটা লেয়ার করা আঁচল, আর বডিটা হবে দেন বুটা, আর উপরে নিচে সমান পার থাকবে। ব্লাউজ পিস তো অবশ্যই দেওয়া থাকবে। প্রাইস হবে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
মিনাকারিটার প্রাইস পড়বে 6000 টাকা। আর মিনাকারি সারারগুলোর প্রাইস পড়বে,
আর আমাদের প্রাইসগুলো ফ্রেন্ডস 100% ফিক্সড, এখানে বার্গেনিং করার কোনো সুযোগ নেই।
আর আপনি কিন্তু সাইনবোর্ড দেখে আলপনায় ঢুকে পড়বেন, কারণ আমাদের পাশাপাশি আর একটা দোকান আছে, আপনি আলপনাতে আসবেন, কারণ আলপনাতে আসলে কালেকশন গুলো পাবেন।
তো এখন দেখাচ্ছি সিঁদুলালের মধ্যে আরেকটা ডিজাইন। অনেকে কিন্তু দেখা যায় লতা পাতা কিন্তু অনেক সময় কেনাকাটা করেন, তো অনেক সময় লতা পাতা ছাড়া আলাদা কিছু এক্সক্লুসিভ ডিজাইন চান, তো এই শাড়িটা কিন্তু নিতে পারেন আপনারা। এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 5000 টাকা।
ওয়াও, এই আরেকটা কালার।
ওয়াও, আনকমন কালার দেখেন ফ্রেন্ডস। অনেক সময় দেখা যায় কি লাল, মেরুন, ম্যাজেন্ডা, অরেঞ্জ এসব কালার নিতে নিতে অনেক বোরিং হয়ে যান। তো আপনারা কিন্তু চাইলে এই কালারটা কিন্তু নিতে পারেন, যে কোনো অকেশনে পড়তে পারেন। বৌভাত বলেন, এমনকি এঙ্গেজমেন্ট পার্টি বলেন, অথবা যে কোনো পার্টি ফাংশনে পরবেন, এই শাড়িটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আঁচলটা হবে এটা, এই বডিটা দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, অনেক সুন্দর পান পাতা শেপ ডিজাইন প্লাস মাছি বুড়ার দেওয়া আছে, আর আঁচলটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
এই ব্লাউজ
অনলি প্রাইস হবে 5000 টাকা। এই যে এখন দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে ওয়াইন কালার, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর। ওয়াও, আঁচলটা হবে এটা, এই যে বডিটা হবে এটা ফ্রেন্ডস। এই ধরনের এটার মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, যদি মনে করেন যে সব থেকে এসে দেখে নেবেন, 10টা 20টা 25টা আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। এই শাড়িটার প্রাইস হবে মাত্র ফ্রেন্ডস 5000 টাকা। তো এখন দেখাচ্ছি ফিরোজা কালার। আর আমাদের আলপনা শাড়ি যে শুধু এই শাড়িগুলো না, ব্রাইডাল যে বেনারসি শাড়িগুলো না, হাজারো লেহেঙ্গা কিন্তু চলে আসছে, হাজার হাজার লেহেঙ্গা কিন্তু চলে আসছে। সময় স্বল্পতার কারণে ভিডিও করে দেখাতে পারি না। এই যে আঁচলটা হবে এটা, আর বডিটা হবে এটা। ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস হবে মাত্র 5000 টাকা। এই যে এখানে আরেকটা সিঁদুর লালের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন ফ্রেন্ডস, এক্সক্লুসিভ একটা শাড়ি। আঁচলটা হবে এটা, এই যে বডিটা হবে এটা। এই শাড়িটার প্রাইস হবে মাত্র 5000 টাকা। তো ফ্রেন্ডস আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ঠিকানা হচ্ছে ফ্রেন্ডস এই যে Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট, ground floor, Elephant Road, Dhaka 1205। আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, অথবা শপে কিন্তু এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নাম্বারটা হচ্ছে জিসানের নাম্বার কিন্তু এটা।